মায়ের কাছে আছে।
তিনবার মুখে হচ্ছে নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু। এখানে জাল ফেলবো বলে এইগুলো নৌকা ঢুকছে মানে অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতোপি বা
হ্যাঁ, কানে ঢুকে দিয়েছে। কেন বোঝো?
নমো শুচি, নমো শুচি, নমো সর্বমঙ্গল মঙ্গলম বরেণ্যম বরদং শুভ নারায়ণম নমস্কৃত্যম সর্বকর্মাণি কারয় নমো মাধব মাধব বাচি মাধব বেদি মাধব পুরান্তি সাধব সর্ব কার্যেষু নমো শ্রী মাধব, নমো শ্রী মাধব, নমো শ্রী মাধব। বিষ্ণুরম অদ্য বৈশাখ মাসি শুক্লপক্ষে চতুর্দশ্যাং তীর্থ গোত্র হচ্ছে শাণ্ডিল্য গোত্র, ও নিজের নাম শ্রী বিষ্ণু প্রীতিকাম নম বিভস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগত সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়নে ঈশ অর্ঘ্যং নম বাসুদেবায় সূর্যায় নমো। নমো এই সূর্য সহস্রাংশু তেজরাশে অনুকম্পায় মাং ভক্তাং জ্ঞানর্ঘং দিবাকরং নমো শ্রী সূর্যায় নমো। কপালে ছুঁয়ে সামনে
কোথায় দেবো?
ওই সামনে উঠে
তোর সামনে উঠে দে।
এটা দেবো তোমাকে খোসাখুসিটা?
না না, সব ওর থেকে করে খুশিটার মধ্যে চালটালগুলো ওখানে দিয়ে।
এখানে রাখবো।
আর জোর করে সূর্যকে প্রণাম। নমো জবাকুসুম শঙ্কাশং কাশ্যপ্যং মহাদ্যুতিম ধন্তারিং সর্ব পাপঘ্ন অনাতস্মি দিবাকরম নমো শ্রী সূর্যায় নমো।
সব এখানেই রাখছি।
হ্যাঁ, ওখানে মুখটা ওইদিকে রেখে গঙ্গাকে প্রণাম। নমো সদ্য প্রাতক সংক্রান্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি নমো গঙ্গা দেব্য।
হাতটা মাটিতে এটা দিয়ে কলের মধ্যে জলের ছিটে নমো এ তস্মৈ দশ অনুকল্পে দশম কলায় নমো। নমো এ তস্মৈ দশ অনুকল্পে দশম কলায় নমো। নমো এ তস্মৈ দশ অনুকল্পে দশম কলায় নমো। এতে গন্ধপুষ্পে দশ অনুকল্পে দশম কলায় নমো। এতে গন্ধপুষ্পে নমো বনস্পতয় নমো। এতৎ সম্প্রদানায় দশম কলায় নমো। পুস্তক বিষ্ণুরম অদ্য বৈশাখ মাসে শুক্লপক্ষে মেষ রাশিতে ভাস্করে চতুর্দশ্যাং তীর্থ শাণ্ডিল্য গোত্রায়া প্রেতায়া ছবি ঘোষ দাসা দশ অনুকল্পে দশম ফলদান কর্মাণি সঙ্গতার্থম শ্রীবিষ্ণু দৈবতম অর্চিতম যথাসম্ভব গোত্র নামনে ব্রাহ্মণাহং অহং সম্প্রদদানি। হাত জোর করে নমো দশম অনুকল্পে দশম ফলদান কর্মা অচ্ছিদ্র মস্তু। একটা দাঁড় কাক, দুটো পাতি পা, এদিকে একটা দাঁড় কাক মুখ করছে। এবার এদিকে দেখি পেছন উল্টে গেছে।